সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব সহজ নিয়মে সুন্দর একটি প্যান্ট পায়জামার মুহুরি ডিজাইন দেখাবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো প্রথমে নিচে আমরা 2.5 ইঞ্চি এভাবে একটা দাগ টেনে নিব। নিচ থেকে 2.5 ইঞ্চি বাদ দিয়ে নিতে হবে এভাবে। তারপর ভিউয়ার্স, প্রত্যেকটা সেলাইয়ের জন্য আমরা 1.25 ইঞ্চি করে দাগ টেনে নিব একের পর এক। এইভাবে 1.25 ইঞ্চি করে সেলাইয়ের জন্য আমরা এইভাবে দাগ টেনে নিব। তো ভিউয়ার্স, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে নিত্য নতুন এই ধরনের ভিডিও আপলোড করা মাত্র সবার আগে নোটিফিকেশন আপনাদের নিকট চলে যায়। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এভাবে সেলাই করা হবে, এই যেভাবে সেলাই করা হবে, এই যেভাবে সেলাই করে দিতে হবে। আমি আপনাদের সুবিধার্থে আমি এটা বুঝিয়ে দিলাম। এই যে ভিউয়ার্স, এভাবে সেলাই করে নিব। তো ভিউয়ার্স, এটা কীভাবে সেলাই করব আপনাদেরকে আমি দেখাবো। আর নিচে ফিতার জন্য আমি এখানে 2 ইঞ্চি কাপড়, 2 ইঞ্চি পাশ করে কাপড় কেটে নিব নিচের ডিজাইনের জন্য। জি ভিউয়ার্স, এভাবে কেটে নিচ্ছি। এই যে এভাবে বাস করে সেলাই করা হবে। এইভাবে বাস করে সেলাই করে তারপর উল্টায় নিব। উল্টায় নিয়ে তারপর ডিজাইনটা করব। দুই পায়ের মুহুরির জন্য দুইটা পার্ট নিয়ে নিলাম। আমি একটি পার্ট আপনাদেরকে দেখাবো। এই যে ভিউয়ার্স দেখুন, এইভাবে সেলাই করার পর, এই যে এভাবে সেলাই করার পর উল্টানোর পর, এই যে সেলাই করে উল্টানোর পর এভাবে বাস করে আমি নিচের মুহুরিতে লাগাবো। তো সম্পূর্ণ ভিডিওটি আপনারা দেখতে থাকুন। এই যে কীভাবে সেলাই করছি দেখুন, এই যে এইভাবে সেলাই করে নিব। আপনারা 2 সুতা পরিমাণ সেলাই করে নেবেন। এই যে প্রত্যেকটা মার্জিন একের পর এক, এখানে 4টা সেলাই হবে, সেই জন্য আপনারা এভাবে একের পর এক সেলাই করে নেবেন। এই যে ভিউয়ার্স, যখনই আপনারা প্যান্ট পায়জামাটা কাটিং করবেন সেক্ষেত্রে আপনারা চারটা সেলাইয়ের জন্য 2.5 ইঞ্চি থেকে 3 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন লম্বায়, কারণ সেলাইয়ের পর আপনার পায়জামাটা খাটো হয়ে যাবে, সেজন্য আপনার অতিরিক্ত আরও 3 ইঞ্চি কাপড় বেশি নিয়ে নেবেন। এই যে ভিউয়ার্স দেখুন, সেলাই করার পর এরকম হয়েছে। এই যে এখন আমি নিচে মুহুরি সেলাই করব। দেখুন এই যে এখানে আমি সাইড থেকে সুন্দরভাবে সেলাই করার পর ভিউয়ার্স খুব মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকবেন। এই যেভাবে আমরা সাইড থেকে সেলাই করার পর এটা আমরা উল্টায় নিব। এই যে ভিউয়ার্স দেখুন, এখন আমরা সুই দিয়ে, মেশিনে সুই দিয়ে এটা আমরা উল্টায় নিচ্ছি। দেখুন এইভাবে উল্টায় নিতে হবে। এই যে ভিউয়ার্স এইভাবে আমরা উল্টায় নিব। উল্টানোর পর এটা আয়রন করে তারপর আমরা 2.5 ইঞ্চি পাশ করে কেটে নিব। 2.5 ইঞ্চি করে প্রত্যেকটা কেটে নিব। এই যে ভিউয়ার্স দেখুন, 2.5 ইঞ্চি করে কেটে দুই বাস করে আমরা নিচের মুহুরিতে লাগাবো। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এখানে 2.5 ইঞ্চি পাশ করে একটা, এই যে এভাবে 2.5 ইঞ্চি করে আমরা কেটে নিব। এই যে দেখুন, এইভাবে 2.5 ইঞ্চি করে আমরা কেটে নিব। এই যে দুই বাস করে তারপর আমরা মুহুরিতে এভাবে লাগাবো। এই যে এখন দেখুন ভিউয়ার্স কীভাবে লাগাচ্ছি। এই সাইড থেকে আমরা 1 ইঞ্চি বাদ দিয়ে নেব, কারণ এটা মুহুরি সেলাই করার পর 1 ইঞ্চি সেলাই থাকবে। 1 ইঞ্চি দুই পাশে 1 ইঞ্চি বাদ দিয়ে তারপর আমরা এই ডিজাইনগুলো লাগাবো। এই যে ভিউয়ার্স, মাঝে আমরা হাফ ইঞ্চি থেকে কম গ্যাপ রাখবো, ফাঁকা রাখবো। একের পর এক এভাবে দুই বাস করে সুন্দরভাবে আমরা লাগিয়ে নিচ্ছি। এই যে ভিউয়ার্স দেখতে থাকুন, খুব সুন্দর একটি সহজ প্যান্ট পায়জামার ডিজাইন, এটা আপনারা অনায়াসে তৈরি করতে পারবেন।
ভিউয়ার্স, আমার চ্যানেলের আরও অন্যান্য ভিডিও আছে, সেগুলো আপনার ইচ্ছা করলে দেখে নিতে পারেন, আশা করি উপকৃত হবেন। এই যে ভিউয়ার্স দেখুন, সেলাই করার পর এইভাবে আমরা উল্টে নিচ্ছি। এই যে এভাবে উল্টে নিচ্ছি, দেখুন উল্টে নিয়ে তারপর আমরা একটা সেলাই দিয়ে নিব, একটা চাপ সেলাই দিয়ে নিব। এই যে দেখুন উল্টাচ্ছি, এই যে এখানে আমরা একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। এই যেভাবে চাপ সেলাই দিয়ে নিব, তারপর তার উপরে আমরা লেস লাগাবো, তাহলে ডিজাইনটা খুব সুন্দর হবে। এই যে ভিউয়ার্স, এখন আমরা লেস লাগাচ্ছি, দেখুন এই যে লেস লাগিয়ে নিচ্ছি। এবার দেখুন খুব সুন্দর একটি ডিজাইন। এই ধরনের আরও ভিডিও দেখতে ভিউয়ার্স আমার চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন আর বেশি করে শেয়ার করে দিবেন, যাতে অন্যান্যরা দেখে আর উপকৃত হয়। এই যে ভিউয়ার্স দেখুন, আমার চ্যানেলের যদি সবগুলো ভিডিও আপনারা দেখেন, আশা করি আপনারা টেলার্সের যাবতীয় লেডিস কাজের আইডিয়া পেয়ে যাবেন, ধারণা পেয়ে যাবেন। এই যে ভিউয়ার্স দেখুন, এই যে এরকম হয়েছে। সেলাই করার পর আমরা এখন মুহুরিটা সেলাই করব। এই যে দেখুন ভিউয়ার্স এরকম হয়েছে। এখন মুহুরিটা দুই বাস করে মুহুরিটা সেলাই করে নিচ্ছি। এই যে বাস করে মুহুরিটা সেলাই করে নিতে হবে। এই যে ভিউয়ার্স, এই যে এখন উল্টায় দেখাচ্ছি ভিউয়ার্স, দেখুন এই যে এরকম হয়েছে। তো ভিউয়ার্স আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।